হবে, আমার বিয়ে হবে না? আশ্চর্য, আমি বিয়ে করবো না? মানুষ এক একজন নায়ক নায়িকা চারটা পাঁচটা ছয়টা করে বিয়ে করে ফেলতেছে, আমার কি বিয়ে হবে না? তো ওই যে সিনেমা সাইনিং করা নিয়ে বা কথা হওয়া নিয়ে এখান থেকেই গুঞ্জনটা শুরু হয়েছিল। তো সিনেমা তো অবশ্যই হবে এবং সিনেমা আমি করতে চাই, আর সেও করতে চাই। He is the superstar, কেন যাবো না? আর ব্যাপার হচ্ছে যে আমার চারটা সিনেমা আসছে, আমি সাইনিং করেছি। নক্ষত্র, শেখ রাসেলের আর্তনাদ, তারপরে হচ্ছে দেহ, এবং আরেকটা সিনেমার নাম হচ্ছে আত্মঘাতী, যেটা হচ্ছে জঙ্গি রিলেটেড সিনেমা, সজল আহমেদ ডিরেক্টর। আর বাকি দুটো ডিরেক্টর হচ্ছে সালমান হায়দার এবং মুস্তাফিজুর রহমান।
কাস্টিং কারা আছে?
কাস্টিং এ একটাতে সবাই আছে, অপু দিদি আছে, আমার খুবই পছন্দের দিদি, সে আছেন। মৌসুমী আপু আছেন, আমার খুবই পছন্দের আপু, সে আছেন। তারপরে হচ্ছে আরিফিন শুভ ভাই আছেন, যাকে আমি খুবই পছন্দ করি। মানে ওই শেখ রাসেলের আর্তনাদের সব স্টার কাস্টই আছে ওখানে।
শেখ রাসেলের আর্তনাদে যতটুকু জানি আপনি বিনা পারিশ্রমিক কাজটা করছেন, এ নিয়ে অনেক গুঞ্জন উঠেছে।
রাইট, এই যে কন্ট্রোভার্সিটা, এই যে আবার ভালো একটা পয়েন্ট আপনি বলেছেন, এই যে শেখ রাসেলের আর্তনাদ এই বিনা পারিশ্রমিক মানে নিচ্ছি বলেই কিন্তু কন্ট্রোভার্সি ফার্স্ট স্টার্ট হইলো যে আমি কেন বিনা পারিশ্রমিক নিচ্ছি, কারণ হচ্ছে আমাকে গভর্নমেন্ট থেকে একটা প্লট গিফট করা হবে, বা আমি বিএমডব্লিউ গাড়ি কদিন করে চলবো, বা মার্সিডিজ চড়বো, বা আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবো। তা বিষয়টা কিন্তু সেটা না, বিষয়টা হচ্ছে যে আমি তখন ওখানে ক্ল্যারিফাই করতে চেয়েছিলাম যে দেখেন আমার ঢাকা শহরে ফ্ল্যাট আছে, জায়গা আছে, বাংলাদেশে আছে, এবং আমার গাড়িও আছে অলরেডি। তো বিনা পারিশ্রমিক আমি একমাত্র করছি যে তাদেরকে আমি ভালোবাসি, ওই বঙ্গবন্ধু পরিবারকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি বলেই এটা আমি বিনা পারিশ্রমিকে করছি। এখান থেকে কি করলো, ক্যাপশনটা এমনভাবে লিখলো যে আমি এই ঘড়ি ওয়াচ, মানে সরি এই ওয়াচ ইউজ করি, এটা আমার আছে, আমি ওটা আছে। বেসিক্যালি আমি কিন্তু ওভাবে বলি, ঠিক আছে। রোলেক্স আমি অনেক আগে থেকে ইউজ করি, শুধু রোলেক্স না, আমি যে শেষ করি রোলেক্স গাড়ি, বিএমডব্লিউ গাড়ি বলেন, জমি বলেন, আমি অনেক আগে থেকে এগুলো ইউজ করি, ঠিক আছে। তারপরে এই যে ড্রেসটা উপরে সেটা বলতে পারবেন না, তারপরে ওয়েল নোন ব্র্যান্ড, তো আমি কিন্তু এরকম কিছু কখনো বলি না।
একটা প্রশ্ন আছে।
আর সবাই আমার সিনেমা দেখবেন, আমার সিনেমা প্রমোশনে আসবেন, সাকিবের সাথে আমার একটা সিনেমা হচ্ছে, সবাই দোয়া করবেন। প্রেস কনফারেন্স থেকে প্রাপ্তি হচ্ছে সাকিবের যারা ভক্ত ছিল, আপনারা ছিলেন, টোটালি সাকিব ভাইয়ের যে ইস্যুসটা এখানে আমি মানে
নতুন কিছু তো আসলো না আপু,
নতুন কিছু আসলো না, কই আসলো না,
আমরা তো সেই অবস্থা আপু আমরা ধরে নিতে পারি সাকিব
রহস্য থেকেই গেল।
আমার তো বিয়ে হবে, আমি রিসেন্টলি বিয়ে করবো, এক বছরের মধ্যেই বিয়ে করবো।
হ্যাঁ বলা হইছে,
এটা সত্য কথা। কিন্তু আমি কিন্তু আমি চুরি করে লুকোচুরি করে কোনো বিয়ে করবো না। আমি যদি বিয়ে করি বলেছি আমি ইটালিতে যেয়ে করবো, ভেনিস, ভেনিসে যেয়ে, এবং সবাই জানতে পারবে আমার বিয়ে হচ্ছে। আমি লুকায়া লুকায়া ঝাপায়া ভেবে বিয়ে করবো।
আপনি ভেনিসের কথা বলেন, শাকিব খান বলছে ভেনিস থেকে বিয়ে করবে, আসলে
সেটা আমি।
আবার আবার বলি যে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর হচ্ছে শিল্পী হিসেবে একজন শিল্পীকে তো সে প্রতিঘাত করতে পারে না। যে দেখেন আমার যে সিনিয়র আপু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে বা যে আর্টিস্টগুলো দিচ্ছে তারাও কিন্তু আর্টিস্ট, তাদের কিন্তু এটা দেওয়ার কোনো দরকার ছিল না। আমাকে ফোন করতে পারতো, ফোন করে বলতো যে যাই হোক আমাদের ব্যাপার আমরা এখানে সলভ করে দিই, কিন্তু সেটা কিন্তু কেউ করছে না। সবাই যাচ্ছে ভাইরাল হওয়ার জন্য কাছে আসতে। তো আমি সবার তো রেসপেক্ট আছে একটা, তো জয় ভাইয়া জয় ভাইয়ার জায়গা থেকে কাউকে রেসপেক্ট করতে পারে না, এটা কিন্তু খুব দুঃখজনক। তার রেসপেক্ট করা উচিত। সে যদি রেসপেক্ট না করে বা সে যদি আবারও এইভাবেই কথা বলে তাহলে ব্যাপারটা আসলে আইন আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
আমার একটা লাস্ট প্রশ্ন ছিল, সেটি হচ্ছে সাকিব ভাইয়েরও সামনে বিয়ে, আপনারও সামনে বিয়ে, মানে আপনার বিয়েও পথে, সাকিব ভাইয়ের বিয়েও পথে, গন্তব্যে না পৌঁছানো পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে
হ্যাঁ।
আপনাদের বিয়ে হচ্ছে,
বিয়ে হচ্ছে বা পথে আছে।
ভাই বিয়ে তো আল্লাহর হাতে, সৃষ্টিকর্তার হাতে না। তো বিয়ে যদি আমিও চাই, সাপোজ আমি বা সাকিব চাচ্ছি বিয়ে করতে, না হলে তখন আপনি কি করবেন? তাহলে তো সতেরো সাল থেকে আজকে চব্বিশ সাল হয়ে যেত তো বিয়ে।
আপু
সুপারস্টার শাকিব খানের সাথে আপনার বিয়ে হোক, এটা আপনি চাচ্ছেন কি?
না, আমি তো সুপারস্টার বিয়ে করবো কিনা সেটাও আমি জানি না, কারণ সুপারস্টার বিয়ে করা খুব মানে ঝামেলা। আমি সালমান খানকে আমি খুব পছন্দ করি, এখন আমি কি সালমান খানের বউ হতে পারবো? আমার তো মনে হচ্ছে যে সালমান খানও এখন আনমেরিড আমার জন্য। আমি তো প্রতিদিন তাই ভাবি, আমার ভাবনা দিয়ে তো কিছু যায় আসবে না। সাকিব ভাইয়া যখন ছবি করতো সাকিব খান, আমি তখন অনেক ছোট ছিলাম, আমি কিন্তু তখন থেকেই দেখতাম সাকিবকে, তো আমিও তো তার ফ্যান বলতে পারি।
বিষয়গুলো বলে শেষ করে দাও।
প্রডিউসার আছেন তারাই চাচ্ছে যে বিদেশি নায়িকা নিতে, কিন্তু ভাই মানে সাকিবের কোনো দোষ আছে বলে হ্যাঁ অবশ্যই, কেন করবে না? আমার সাথে তো অলরেডি সাইন হয়ে গেছে, কেন করবে না ছবি? সে যদি সে সে বাইরের প্রডিউসার না করলেও আমার হাউস আছে একটা, আপনারা জানেন, সেই হাউস থেকে আমি সিনেমাটা করবো। আরেকটা ব্যাপার আজকে আমি ক্লারিফাই করি, সেটা হচ্ছে আমাকে কিছু কিছু জায়গায় লিখছে যে আমি নাকি মাসে পঞ্চাশ লাখ টাকা ইনকাম করি। বাই the way এটা আমার মেইন পয়েন্ট। আমি পঞ্চাশ লাখ টাকা ইনকাম করলে আমি এখানে কেন? আমি তো বিলিনিয়ার্স, আমার তো আসলে এখানে একটা পার্সোনাল জেট নিয়ে আসা প্রয়োজন ছিল, মানে আমি মনে করি। তো পঞ্চাশ লাখ টাকা এটা কি গাছে ধরে? আমি কখন বললাম পঞ্চাশ লাখ টাকা আমি ইনকাম করি মাসে? তারপরে আবার বলেছি দুবাইতে নাকি আমার বাড়ি আছে, দুবাইতে কই আমার বাড়ি আছে? দুবাইতে নাকি শেখরা আমার জন্য ওয়েট করে, কই? আমি বলেছি যে সাকিব ভাইয়ার যদি, অনেকে আমাকে বলেছে যে সাকিবকে নাকি আমি বিয়ে করছি লোভের থেকে, লাইক ওনার অনেক টাকা পয়সা আছে, সে সুপারস্টার, ওইটা থেকে। কিন্তু যদি ওই লোভটাই লাগে তাহলে আমি দুবাইতে যাই, সেক্ষেত্রে আমি বলেছি তাহলে তো শেখরা আছে, অনেক টাকাওয়ালা লোক আছে, বিজনেসম্যান আছে, তারাও তো ম্যারিড করছে, তাদেরকে আমি বিয়ে করতে পারতাম। আমি কিন্তু ওই ক্ষেত্রে বলেছি, এর বাইরে কিন্তু আমি কিছুই বলি
নেই। সাংবাদিক হিসেবে আজকের এই প্রেস ব্রিফিং এ আপনি যেহেতু একজন ডাক্তার এবং গরমও পড়েছে, আসলে গরমের মধ্যে আমাদের কি করা উচিত?
পানি খাবেন বেশি করে, গরমে পানি খাবেন বেশি করে। আর এই প্রেস মিটে আপনাদের অনেক প্রাপ্তি আছে, সেটা হচ্ছে যে বাজে কোনো কথা লিখবেন না,
একটা প্রশ্ন,
কোনো বাজে কথা বলি নাই, আমি তাকে রেসপেক্ট করি, তাকে ভালোবাসি, পছন্দ করি, he is the superstar. আমি কেন বাজে কথা তাকে নিয়ে বলবো? আর তার যে ফ্যান ফলোয়ার্স আছে আমাকে নিয়ে অনেক বেশি ট্রোলিং করছে যে আমি তাকে নিয়ে বাজে কথা বলছি।
আপু, এতে করে কি বিয়ের সম্ভাবনা কমে যেতে পারে?
হ্যাঁ অবশ্যই থাকতে পারে বিয়ের সম্ভাবনা, কেন থাকবে না?
হ্যাঁ? তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে তো একটা হিরোর সাথে প্রেম ভালোবাসা থাকতে পারে।
ওকে ওকে।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আমি এখন সিনেমা নিয়ে।